আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো যারা অ্যাপস লগ ইন করতে গেলে অথবা নতুন করে অ্যাকাউন্ট খোলার পরে এইরকমটা আসে, এরকম একটা অপশন চলে আসবে পিন এবং পাসওয়ার্ডের ক্ষেত্রে। তো আমি পাসওয়ার্ডটা দেখাইতেছি, পিন সেমভাবে করবেন। ওল্ড Password বলতে আমরা অ্যাকাউন্ট করে আপনাকে যে পিন পাসওয়ার্ডটা দিয়েছি ওটার কথা বলছে। আর আপনি যদি অ্যাকাউন্ট খুলে থাকেন নিজে নিজে, তাহলে আপনি যেটা প্রথমে পিন Password দিয়েছেন 6 সংখ্যার, ওই ওল্ড Password বলতে ওইটা আপনি এখানে দিবেন, ঠিক আছে। আর এখানে আপনার ফার্স্ট পিন Password পরিবর্তনের কথা বলতেছে, তো আপনি নতুন করে আপনার মতো করে 6 সংখ্যার পিন Password সেমভাবে দিলে আপনার জন্য সুবিধা, বাট আপনি Password ভিন্ন দিতে পারেন, পিনও ভিন্ন দিতে পারেন, ঠিক আছে। তো এই নিউ Password এবং Confirm পাসওয়ার্ডের ক্ষেত্রে একই Password পিন Password ব্যবহার করবেন, মানে সেমভাবে ব্যবহার করবেন। নিউতে যেটা ব্যবহার করবেন কনফার্মের মধ্যে সেটা ব্যবহার করবেন। ওল্ড উপরে যেটা একদম ওটা ব্যবহার করবেন অ্যাকাউন্ট খোলার সময় অথবা বর্তমানে আপনার যে পিন পাসওয়ার্ডটা দেওয়া আছে ওইটা ব্যবহার করবেন। তো এইভাবে আপনার সমাধানটা করে ফেলবেন। এরপরে আপনি Confirm অপশনে ক্লিক করে দিবেন, ব্যাস কনফার্ম ঠিক হয়ে যাবে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।